নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। মাত্র 64 বছর বয়সে প্রয়াত হয়েছেন সিএবির ভিশন টিমের অন্যতম কোচ অজয় ভার্মা। কয়েকদিন আগেই দত্তাত্রেয় মুখার্জি এবং অজয় ভার্মাকে একটি ইমেল করেছিল সিএবি। সেই ইমেলের সূত্রে বেশ কিছু খবর প্রকাশিত হয়েছে, তাদের দুজনের চাকরি গিয়েছে। দত্তাত্রেয়ের সঙ্গে গতকাল সন্ধ্যায় মোহনবাগান তাঁবুতেই নিয়ে কথা বলেছিলাম। দত্তাত্রেয় বললাম, আমরা এখনও পে রোলে আছি, তবে এই যে ভিশন প্রজেক্টটি স্থগিত আছে মার্চ পর্যন্ত। এখন ভরা ক্রিকেট মরশুম, বিভিন্ন টুর্নামেন্ট হচ্ছে, ছোটোদেরও টুর্নামেন্ট হচ্ছে। যাই হোক, সিএবির যে ইমেল, সেটা কি মানসিকভাবে ধাক্কা দিয়েছিল অজয় ভার্মাকে? হঠাৎ হৃদরোগে তার মৃত্যু হয়েছে, নানান রকম কথা শোনা যাচ্ছে ময়দানে সিএবির এই ভূমিকা নিয়ে। সিএবি যদি এদের পে রোলেই রাখে, তবে হঠাৎ ইমেল করলো কেন, সেটাও প্রশ্ন উঠছে। বলতে পারতো তোমাদের প্রজেক্টটা সাসপেন্ড আছে মার্চ পর্যন্ত, আবার এপ্রিলে শুরু হবে। এই সব চাপান উত্তরের মধ্যে অজয় ভার্মা, যিনি নেটে ভিশন নেটে যেটা সিএবির প্রজেক্ট শেষ যে বক্তব্যটি রেখেছিলেন, সেটা আমাদের কাছে এসেছে, আমরা সেটা দর্শক শ্রোতাদের জন্য অন এয়ার করছি। শুনে নিন জীবনের শেষ ভাষণ অজয় ভার্মার একজন কোচ হিসেবে। অত্যন্ত দক্ষ ক্রিকেটার ছিলেন অজয় ভার্মা, সব নামি ক্লাবেই খেলেছেন এবং অজয় ভার্মা যখন খেলতেন তখন কিন্তু বিরাট কোহলি মতো এরকম হার্ড হিটার আন্তর্জাতিক ক্রিকেটে ছিল না। অজয় ভার্মা কিন্তু লোকাল ক্রিকেটে এরকমই হার্ড হিটার ছিলেন। তার আত্মার প্রতি আমরা জানাচ্ছি শ্রদ্ধা, শান্তি হোক তার আত্মার। পাশাপাশি শুনে নিন তার সেই শেষ বক্তব্য।
এখানে আসছো, এই সিএবি এই প্রোগ্রামটা করেছে, সো that আমরাও এটার সঙ্গে যুক্ত আছি, সো that কোচিংটা ইউনিফর্মলি হয়। আর আমরা সবাই বেসিক্স, ফান্ডামেন্টাল ক্রিকেটের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ওটা নিয়েই আমরা চেষ্টা করছি, ওটা সব জায়গায় এক সেমভাবে শেখাবার চেষ্টা করছি। সো that এখানে শুধু শিখে গেলাম, তারপরে কিছু করলাম না, বুঝতে হবে। স্যাররা যা বলছে এটা বুঝতে হবে, আর ওটাকে এমপ্লাই করতে হবে, ওখানে অ্যাপ্লাই করতে হবে, ওই ইমপ্লিমেন্টটা ওখানে করতে হবে। হ্যাঁ, যখন প্র্যাকটিস করবে, বোলিং হোক, ব্যাটিং হোক, পা কেন নিয়ে যাব, পা কেন বলের লাইনে যাবে, এইসব বোঝার ব্যাপার আছে। সো শেখাটা তো আছেই, তার সঙ্গে বুঝতে হবে। তার জন্য তোমাদের প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলেই অ্যান্সার আমরা দেবো, আমরা সবসময় উত্তর দেবো, বোঝাবো। তো বোঝাটা ভেরি ইম্পর্টেন্ট।